5 মিনিট, 1 ঘন্টা,
হ্যাঁ, কেন?
1 ঘন্টা লাগবে।
1 ঘন্টা, আধা ঘন্টা।
কে ধুবো?
কেন, কি হয়েছে?
আধা ঘন্টা পরে আমার ঘরে আইসো তো, কি লবণ আছে না কি
না, ঠিক আছে।
পাঁচটা সাবজেক্ট পড়ায় বলে কজনের মাথায় একটা একটা করে।
হিন্দি মিশার কাছে।
বা কেউ যদি একলা খায় ফেলায়, মধ্যের গান।
ওই মিসের কাছে পড়ুন, দরকার নেই, ওই মিসের কাছে পড়ুন।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ঘড়িতে 11:45 বাজে, এখনও গুড নুন হয় নাই, শুভ সকালেই হয়েছে। আর আজকে দেখো সকালে উঠছি, কিন্তু কতটা সকালেই, ঘরের কত কাজকর্ম করলাম, কিন্তু ব্লগটা স্টার্ট করতে করতে এত অনেক দেরি হয়ে গেল গা। তো সকালে বাবুরে কইছিলাম একটু ভিডিওটা তুই কর, আমি কাজকর্ম করতেছি। তার মানে করলাম কি কত, আজকে রান্নাঘর পুরা ঝাড়লাম, একদম পুরা যত ছিল আজকের থেকে ঝাড়া পোছা শুরু করছি, রান্নাঘর ঝাড়লাম। আর এই যে ফ্যানটা দেখছো এখানে ওয়ালের মধ্যে ফিটিং করা, ফ্যানটা পুরা খুললাম, খুললা ফ্যানটা একদম সাফা করছি। তো ফ্যানটা দেখো কি চকচক করতেছে, প্লেট পাতিগুলি দেখো ফ্যানের একদম চকচক করতেছে কিনা। ফ্যানটাকে পরিষ্কার করলাম, এই 2 ঘন্টা লাগাইয়া ফ্যানটা পরিষ্কার করলাম, রান্নাঘর ঝাড়ু দিলাম, রান্নাঘর মুছলাম, আর টেবিল টেবিল পরিষ্কার করে মাত্র খাইলাম এখন। আর সকালে আজকে এরকম আহামরি কিছুই বানাই নাই। সকালবেলা মা কইলো একটা ব্রেড নিয়ে আইতে, তো ব্রেড নিয়ে আইলাম। আর ভাত আসিল, বাবুরে আলু দিয়ে ডিম দিয়ে ভাতটা ভাজা দিলাম। তো মা আরও তোমাদের দাদাভাই ব্রেড খাইলো, আর আমি খাইলাম, আর বাবু ভাত খাইলাম, আলু দেওয়া ভাত ছিলাম। তো এখন দুপুরে রান্নাবাড়ি করুম। মা আমার এদিকে বাইরে ডাটাটা কাইটা দিতেছে। কি হয়েছে তোমার এই যে?
কিচ্ছু
তো মা বাইরে ডাটাটা কাইটা দিতেছে, ডাটা, আলু, বেগুন, কোয়াশ, মিষ্টি কুমড় দিয়া শুটকির তরকারি করুম, আর ডিম আছে, ডিমের তরকারি। আর একটা জিনিস কি, কালকে একটা লাউ আনছিলাম, তো লাউটা দেখো দেখতে কতটা সুন্দর, একদম গোল লাউ আনছি।
বললাম ওরা ভালো হয়।
হ্যাঁ, গোল লাউ ভালো হয় দেখো, তো গোল লাউ আনছি, এই লাউ দিয়া ঘন্ট করুম, মুগ ডাল একটু ছিটাই দেবো, মুগ ডাল ছিটাইয়া। আর মাছের মাথা হলে তো ভালোই হতো, আরও মাছের মাথা যখন নাই মুগ ডাল ছিটাই রান্না করুম। আর তোমাদের দাদা ভাই হাসতেছে মাছের মাথার কথা কোয়াতে। যাই হোক বন্ধুরা, এখন রান্না বাড়ি বসাই। আর আজকে কি, না না আজকে থাক, আজকে ডিম বানাবো, শুটকি বানাবো, আর একদিনে এত খাই নাকি কেউ।
আমি তোর কিরম দেখি আনম মাথা
আর তোমার আজকে সকালবেলা স্নান টান সকালে হয়ে গেছে গা, এই জন্যে আরো নিশ্চিন্ত রান্নাবাড়ির কথা। স্নান টান কইরা ঘর ছাড়লাম।
তো সকালে উঠে স্নান করলাম, স্নান কইরা উঠা তারপরে এদিকে ডাস্টবিনে গেলাম জাবরা ফেলাইতে। তো জাবরা ফেলাইতে গিয়ে আসার পথে তোমার ওই যে ব্রেড নিয়ে এসে একটু সবজিও আনছিলাম, কোয়াশ আনছি, বেগুন আনছি, মিষ্টি কুমড় আনছিলাম, আর লাউটা আনছিলাম কালকে। এই যে লাউটা দেখালাম তোমাদেরকে, এটা কালকে আনছিলাম। এখন এদিকে রান্না বসামো, তো দুই দিকে দুই চুলা ধরামো। মা ডাটাটা কাটতে কাটতে আমি বরঞ্চ ডিমটা এখন সিদ্ধ বসাই দিই। ডিম সিদ্ধ না, ডিমটা থাক রাত্রেই করুম, রাত্রে এখন শুটকিটা দিয়ে খাক, রাত্রে ডিমটা বানাই দেবো, রাত্রে তো আবার কিছু খাইতে লাগবো। তো রাত্রে ডিমের তরকারি করি। তো এখন লাউ ঘন্ট আর শুটকির তরকারি করি। আর শুটকির তরকারি লটকা শুটকি থাকলে ভালো আছিল, তো শীদল আছে, শীদল দিয়ে বানাই তুমি, শীদলটা একটু ভিজাই তুই। আর এদিকে লাউটা কাটি, মা এদিকে ডাটাটা কাটুক, কাটতে কাটতে আমি এদিকে আলু বেগুন কোয়াশ একটু মিষ্টি কুমড় কাইটা নিই, কাইটটা মশলাটা রেডি করি। আর যদি এখন ডিমটা বানাই, ডিমটা ভাবছিলাম বানাবো, যদি ডিমটা বানাই না তাহলে শুটকিটা কেউ খাইব না। আর এদিকে বাসনগুলো ধুইয়া দিছি। তো অনেক কাজ করলাম আজকে ক্যামেরা অফ করা থাকাতে, আর একা হাতে ক্যামেরা করতে নিয়ে কাজ করতে থাকলে কোনো কিছুই হয় না। তো এদিকে লাউটা নিয়ে নিলাম, তো এখন লাউটা কাইটা নিই। লাউটা এটা এরকম লম্বায় কাটতে লাগবো। তো এদিকে কড়াই বসাই দিছি, আর এখানে লাউ কাটলাম, আর এখানে শুটকির ডাটা, আলু, বেগুন, মিষ্টি কুমড় তরকারিটা কাটলাম, শুটকি দিয়া রান্না করুন। আর এদিকে মশলা নিছি, মশলাটা এখন পেস্ট করে নিই। তো এখানে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ নিলাম, এটা এখন পেস্ট করুন। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিই, কড়াইও গরম হয়ে গেছে। তো আগে লাউ ঘন্টটা বসামো।
তো এদিকে কড়াই গরম হয়ে গেছে, আর এখানে জিরা নিলাম, আর কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিই। এখন লাউগুলি দিয়ে দিই। তো এখন এদিকে কাঁচা মুগ ডাল দিয়ে দিই, এই যে কাঁচা মুগ ডাল। আর লবণ হলুদটাও একবারে দিয়ে দিই। আর এই যে হলুদ। তো লাউ ঘন্টার মধ্যে একটু হলুদটা কম হইলে পরে দেখতেও ভালো লাগে। আর লবণ দেওয়া দিলাম। তো এদিকে চালটা ধুয়ে নিই, আর এখানে ভাতের জলটাও বসাই দিছি। তো লাউ ঘন্টটা হয়ে গেলে গা, তারপরে শুটকিটা বসাবো। এদিকে চালটাও ধুয়ে রেখে দিলাম, আর ভাতের জলটা বসাই দিছি। চালটা খালি দিব, ভাতের জলটা ফুটলে পরে। আর আজকে লাউটা দেখো এত কচি, মানে কাটার পর ভিতরটা তো দেওয়া মাত্র একদম মজা গেছে গা। আর জিনিস ভালো হইলে দেখবা তরকারি রানলে যে মানে যে কোনো ঘন্ট করো বা তরকারি করো, জিনিস ভালো হইলে তরকারির স্বাদও একটা আলাদা বাইরে যায়। আর এই যে গোল্লাও আনছিলাম, আরেকদিন আনছিলাম, তখনও গোল্লাও দেখছি খুব স্বাদ। তো বাজারের থেকে আনলাম না, রাস্তায় যাইতে ফেরিওয়ালাগুলি যে পড়ে এগুলার থেকে নিলাম। কইলো লাউটা নিয়ে যান, খুব ভালো হইল, দেখতেও বেশ ভালোই লাগতে নিছিল। কিন্তু একদিনে ঘরে থাকা মানে লাউটা একটু শুকনা শুকনা দেখতে লাগতে নিছিল। তো এইদিকে আমার দেখো লাউ ঘন্ট একদম মজ্জা কি সুন্দর হয়ে গেছে। এখন খালি ধনিয়া পাতা দিয়ে দেবো।
এখন খালি বকা টকা দিও না,
কেন?
ওইটা দেখা।
ও কালা প্যাকেট, কালা প্যাকেটের মধ্যে কি আছে?
কই রকম এটা?
মাছের মাথার কথা কইছি যে এটাই আনছো মনে হয়, আর তো কিছু না।
কই রকম এটা?
এটা এই যে এখানে রাখো, আমি ইসের মধ্যে ডিমের কার্টনটার মধ্যে ছেড়ে দেবো। হ্যাঁ, মাছের মাথাই অল্প আগে কইলাম না, লাউ দিয়া মাছের মাথা দিয়া খাইলে ভালো লাগতো। এটা বোয়াল মাছের মাথা না? ওইটা লাউ দিয়া না, এমনি বানামো কালকে, ফ্রিজে রেখে দেবো।
প্রথমে রুই নিয়েছিলাম, এটা কাতলা, ওটা আবার বোয়াল দেখে বোয়াল নিয়ে নিলাম। বোয়াল মাছ মাছও থাকে।
এমনি ছেড়ে দেবো। তো এদিকে লাউটা পুরা মজা গেছে, তো এখন এটার মধ্যে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতাটা কাইটা ধুয়া দিয়ে নি। তো এদিকে শুটকি নিলাম, কড়াইতে এদিকে তেল দিয়ে দিছি, আর এদিকে এখন সবজিটা দিয়ে দিব। আর লবণ, আর এদিকে হলুদ, আর একটু লঙ্কার গুঁড়া দিমু। তো আগে মশলাটা কইরা নি। ওইদিকে মাছটা ঢাইলা ফ্রিজে থুয়া দিই, এটা কালকে রান্না করুম, আজকে তো রান্না হয়েই গেছে। তো এটা হচ্ছে বোয়াল মাছের মাথা, থুয়া দিই, এটা ঢাকা দিয়া ফ্রিজে থুয়া দিই।
ঘিটা দিয়ে পরে ঘিটা এক ফুট মারবো, এক ফুট মারলে পরে রং হয়। তারপরে তো আবার ফিটিং করতে হবে। ফিটিং করার পরে যখন ওই অ্যালুমিনিয়ামের ডালনা বানানো হয়ে
তো তরকারিটাও দেখানি। তো এদিকে মশলাও হয়ে গেছে, মশলাটাও দিয়া দেবো, একটু ভাজা ভাজা হয়ে গেছে গা। আর শীদল শুটকির পুরা গন্ধটা বেরিয়ে গেছে। মশলা দিয়া দিলাম, এখন এটার মধ্যে লঙ্কার গুঁড়া দিব।
তো দেখো এদিকে মশলাও পুরা ভাজা হয়ে গেছে, আর লাউ ঘন্টটা দেখো ওই যে নামায় রাখছি, তো একদম মজ্জা গেছে লাউটা। আর এখানে বেগুন কাটছি, বেগুন ভাজা করুন। তো শুটকিটা নামাইয়া কড়াই ধুমু তারপরে। তো এখন এটার মধ্যে একটু জল দিয়া দিই। তো ঘড়িতে 2টা বেজেই গেছে, বেগুন ভাজাটা কইরা তারপরে সবাই খাওয়া দেবো। তো তোমাদের দাদাভাই বসে স্নানই করে নাই, অল্প আগে আইলো মাত্র। তো আজকে ডাইল বানাইনি, কালকে ডাইল রইছে। আর শুটকিটা একটু ঝোল ঝোল রাখুন, এটা খাইতে ভালো লাগবো। আর ভাতটাও হয়ে গেছে, ভাতও নামায় নিছি। তো এদিকে শুটকির তরকারি রেডি। লাবণটা দিয়ে দিই না, বেগুন ভাজাটা হোক,
হুম হুম।
পরে দিতেছি বেগুন ভাজা। তো লাউ ঘন্ট দেখছো গল্লা কি সুন্দর হয়েছে।
আজকে ডায়লগ আছে।
ডাল আজকে বানাইনি গো, কালকে ডাল একটু রয়েছে, এমনি খাইলে এটা খাইতে পারবা।
ধনিয়া পাতা বাটা একটা জিনিস পাওয়া যায়।
ধনিয়া পাতা বাটতাম, ধনিয়া পাতা বাটি নাই কেন কত লাউ ঘন্টর লগে ধনিয়া পাতা খাইয়া স্বাদ পাইবা না, বাটার লগে বাটার স্বাদ একটা আলাদা। যা বাবু স্নান করো, স্নান কইরা খাইতে এসে পড়ো।
আজকে মিস নেই।
আজকে না, আজকে বন্ধ, আজকে পড়াই তো মিসে ট্রেনিং এ গেছে,
আজকেও পড়াবো না, শুক্রবারও পড়াবো না।
শনিবার রবিবার পড়াইবো।
ভালো হয়েছে, 3 দিন টিউশন যাবো, 3 দিন ঘরে পড়তে পারবো যদি পড়ার ইচ্ছা হয়।
হ্যাঁ
কেমনে 3 দিন টিউশন থাকবো?
না, ওই তিন দিন ওই মিসের কাছে থাকবো, ওই 3 দিন ওই মিসের
হুম।
কেন সোম মঙ্গল করো না?
কাছে। আর ভালো হয়েছে তো পড়ায়া।
হ্যাঁ, সোমবারটাই করো না মিসের কাছে জিগায়া।
সোমবারটা দুইটা দুইটা টিউশন না করাটাই ঠিক আছে, মঙ্গল বৃহস্পতি শুক্র।
আমি কইতাছি করতে, তুমি করো না।
আচ্ছা এটা মিসে বুঝবো, মিসের লগে আমার কথা হয়েছে তো।
তুই কথা বলবি না,
তো এদিকে বন্ধুরা খাওয়া দেওয়া দিলাম, মারে ডাকছি।
আমার কাছে জল বন্ধ লাগছে।
এদিকে বেগুন ভাজাও বসাইয়া দিছি।
তো এখানে ভাত নিয়ে নিলাম আমিও, আর বাবুর জন্য এই থালাটা বাড়ছি। উনি এখন গিটার নিয়ে বইছে, দেখো এই যে দেখো চালাইলাম। তো এখন খায়া নি, ঘড়িতে আজকে অনেক বেলা হয়ে গেছে, রান্না করতে করতে আজকে 2:30 বেজে গেছে।
আমার মন নাই কইছে একটু চাটনি তুললে।
আ না আগে খায়া নে, পরে বাজাইস। দুপুরটা সময় বয়ে থাকবি যখন তখন বাজাইস।
কি বাজাইব?
যেটা পারবো এটাই বাজাইবো, আর কি বাজাইবো। খাইতে আয়, খাইতে আয়, ভাতগুলি বাইরে তুলছি।
এইগুলা এতগুলা কে দিতে গেছে তোমারে?
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এদিকে বাসনগুলি ধুইয়া নেই। তো আজকে খাওয়া দাওয়া করে এখন বাসন দিতেছি, ঘড়িতে 3:30 বেজে গেছে গা। তো এদিকে গ্যাসটাও মুছুম। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, আজকে রান্না বাড়িটা একটু দেরি হয়ে গেল না করতে করতে, এদিক সেদিক করতে করতে, কাজকর্ম করতে করতে, ঝাড়া পোছা নিছিলাম আজকে রান্নাঘরটা, এইসব করতে করতে অনেকটা দেরি হইলো। তো ঘর ঝাড়লে তো জানোই কত নোংরা হয়, রান্নাঘর চিপা চাপা সব পরিষ্কার করলাম। তো তোমাদেরকে কইলাম না আজকে অফ ক্যামেরায় অনেক কাজ করলাম। তো ওই যে একা হাতে দেখবা ক্যামেরা সেটিং করতে করতে অনেকটা সময় জায়গা, তখন আর মানে ইচ্ছা করে না যে ইসে করি ব্লগটা তখন স্টার্ট করি যে, তো এর লিগে আজকে ব্লগটা স্টার্ট করতে করতে তো দেরি হয়েই গেল গা দেখলাম। তো যাই হোক এখন এদিকে বাসন ধুয়ে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার আসুন বিকালবেলা। তো টাইমিংটা তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু ভালো লাগলে একটা লাইক শেয়ার একটা কমেন্ট কইরো। অনেকদিন পরে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই।